এই দেখি দেখি কখন জানি মারা গিয়ে।
তার শরীরে যে নাদুস নুদুস।
আর আদার যদি খিলাইতাম না না আরো কুতুস কুতুস করতো, আদার তো খাদ্য তো খাওয়াই না।
আয় আয় আয়, তোর নিয়ে মাছ রেডি করছে, আয় আয়।
আসসালামু আলাইকুম। সারা রাত বৃষ্টি, আর এখনো কিন্তু বৃষ্টি হইতেছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই একটি খারাপ খবর, আমাদের একটি বিশাল বড় ক্ষতি হয়ে গিয়েছে। সামিয়া দেখছো,
আমাদের কবুতর মারা গেছে,
আমরা এই যে চাইরাটা দিয়েছিলাম কিন্তু বালি হাঁসের জন্য, আর বালি হাঁস কিন্তু আমরা কালকে ছেড়ে দিয়েছি। আর ছেড়ে দিতে দিতেই আমাদের একটা বড় ক্ষতি হয়ে গেল। এই পাশে কিন্তু আমাদের কবুতর দুইটা, আমাদের এই কবুতরটা কিন্তু এইখানে পড়ে মারা গিয়েছে। যদিও কিছুদিন আগে এই যে কবুতরটা কিন্তু এইখানে পড়ে গিয়েছিল, আর তখন কিন্তু আমরা সাথে সাথে দেখতে পেয়েছিলাম। আর এইটা যে পড়ে কখন মারা গিয়েছে আমরা কিন্তু দেখতেই পাইনি।
এটা আমরা দেখতে পাই না।
সকালে উঠে দেখি যে এই অবস্থা, সারা রাত বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য আসলে কখন পড়ছিল রাত্রে বলতেই পারবো না। এই কবুতরটা আমরা বাঁচাইছিলাম, বালি হাঁসের জন্যই কিন্তু এই ব্যবস্থা করা হয়েছিল। আর এইটাই কিন্তু আমাদের কাল হয়ে দাঁড়িয়েছে, কারণ একটা পড়ে গিয়েছিল, আবার একটা পড়ে কিন্তু মারাই গেল। তো এখন আমরা এটার এইখানে রাখবো না, এখন আমরা এটা বের করে ফেলবো, কারণ যেহেতু আমাদের একটা কবুতর মারাই গেল। আসামিয়া
এই যে পশম বাইরে
উঠাও উঠাও দেখি, এই দেখি দেখি কখন জানি মারা গিয়ে হে একবার খারাপ হইয়া রয়েছে গো। সামিয়া ওই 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 দিক করো, ওই দিক, একদম না ই হয়ে গেছে মারা গিয়ে সামিয়া, খাড়া খাড়া হয়ে রয়েছে। এটা মনে হয়
মুখ মুঞ্জা দিছে।
সন্ধ্যা রাতে মনে হয় সামিয়া পড়ছিল।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, নড়াচড়া করে না দেখি। এই যে পা গোনা দেখো কিরকম শিকড়ের মতো একবারই হয়ে রয়েছে। আমরা কিন্তু পানির ব্যবস্থা নিচে কইরা দিছিলাম,
হ্যাঁ, এখানে খাইনি,
তো তারপরে ওইখানে উঠে এইখানে পড়ে গেল, এইভাবে মারা গেল। আসলে খুবই দুঃখজনক ঘটনা।
কে মনে হয় মারা গেছে।
এটা কিন্তু মনে হয় সন্ধ্যা রাতেই পড়ছিল, এটার যে অবস্থা হয়ে রয়েছে। তো আজকের মধ্যে আমরা এটা বের করে ফেলবো, কারণ এটা এখানে থাকলে আবার আমাদের পরবর্তী পাখিগুলা এখানে পড়তে পারে, আমরা যে পাখিগুলো আনবো। তো এটা আমরা আজকেই বের করে ফেলবো। ফেলে দাও গাছটা নিয়ে,
আচ্ছা,
ওই পাশে না ফেলে দেশ। হ্যাঁ,
পান বুড়াইতেছি পান বুড়াই
এই যে এই যে এই যে কবুতর লাভ, এই যে যে কবুতর পড়বো নাকি আবার?
পান বুড়াই থুম
না না না, ওই বাহিরে ফেলাই দাও পানি।
দেখছি।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ফেলাই দাও। আপাতত পানি আমরা এখান থেকে ফেলে দিতেছি, যেহেতু এখনই আমরা এই চাইরাটা বের করতেছি না। সামিয়া, এটা আমার কাছে দাও। এটা কি দেশি মোরগ না বিদেশি টাইগার?
টাইগার। হ্যাঁ, আরো দুইটা আছে না, আরো বড়। এটা ছোট ছোট থাকলে কি বেটা তিন কেজি
এইটাই ছোট।
এইটাই ছোট, তাও তিন কেজি।
কো হেরা কোন গেল? এই যে এই যে বের হয়েছে,
এনে যে আশি টাকা পিস টাইগার মুরগি হয় না, মুরগ হইলে এত বড় হয় আর মুরগি হইলে এত বড় হয়।
এত বড় হয়েছে, তিন কেজি তাও। মাশাল্লাহ, মোরগটা কিন্তু আসমা ধরে ফেলছে। এটা ওজন কতটুকু হবে আসমা?
মাশাআল্লাহ, দেখো কত বড় বড় বল হয়েছে।
এটা পাতাইলে করবান
ওজন হবে কতটুকু?
তিন কেজি, তিন কেজি উপরে হবে অনেক।
তিন কেজির উপরে আছে।
তিন কেজির উপরে হবে।
দেখো নাদুস নুদুস
কোনে নাও দেখি, বাচ্চা পালাই ফেলের মতো।
আর আর দুটা নয়
বিশাল বড় সাইজের। আমার কাছে না যে দেশি
কালার, কালার খালি
আর হয়তো আদার খিলে না, আদার
মোরগ।
শুধু কালার দেশি মুরগের মতো, কিন্তু শরীর দেখো দেশি দেশি মুরগের মতো না, শরীরে যে নাদুস নুদুস।
মাত্র কয়দিন খিলেছি। আর আদার যদি খিলাইতাম না না আরো কুতুস কুতুস করতো। আদার তো খাদ্য তো খাওয়াই না, খালি
এই আসমা, আমাদের
আমি
খিলাই ভুসি,
কয়টা পালন করার লাগবো?
তো ধরে রাখতে পারতাছি না।
খালি ভুসি খায় আর
কিনে আনতে হবে কয়টা?
হ্যাঁ
চাইল অন চাইল আর।
এত বড় বড়। এইটা দেখো, এইটা বিশাল বড় হয়েছে আসমা।
হ্যাঁ, এটা বেশি বড় হয়েছে, ওটা মনে হয় পাঁচ কেজি হবে।
এটা দেও, এনে সাইডা দাও, আদার খাইকো।
আমি এটাকে নিয়ে একটা ছবি তুলবো।
ছবি ওঠাবা।
হ্যাঁ,
এটার কাছে ছেড়ে দাও, এটার কাছে ছেড়ে দাও।
এই যে এটার বল দেখছো, লাল টকটকা দেখো, এই যে একেবারে লাল টকটকা।
একদম কিন্তু আসমা দেশি মোরগ না লাগে, না জানি দেশি মোরগ।
হ্যাঁ, দেশি মনে দাড়ি হয়েছে, দেখো কত বড় বড় দাড়ি হয়েছে, দাড়ি
ও কালার হয়েছে কি সুন্দর না?
কালার হয়েছে টকটকা কালার একেবারে। আমার মনে হয় কালার করে দিচ্ছে এরকম দেখা যায়।
ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ।
আয় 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 এই আয় আয় আয়, তোর নিয়ে মাছ রেডি করছে, আয় আয়। মা ওকে আমার হাতের উপর উঠছে দেখো, কত সুন্দর।
কেমন করে এটার এই শব্দ বানায় লাই মাছ খাইতে খাইতে। কি ভাই পানি খা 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 খা।